আমার ভিতরে ঈমান আছে কিনা বুঝবো কিভাবে? যদি গান বাজনা টিকটক পাবজি হাবিজাবি এগুলি খারাপ লাগে বুঝবা যে ঈমান আছে, আর যদি ভালো লাগে বুঝবা যে ঈমান নাই। إذا سرتك حسنتك وساءتك سيئتك فأنت مؤمن। ভালো আমল যদি তোমারে খুশি করে, পাপ আমল যদি তোমারে নারাজ করে, তাহলেই তুমি কি ইমানদার। আগামীর পৃথিবীকে সামনে রেখে যুবকদের করণীয় কি বলি তো দিলাম, মজনু ফোর্স। আর পাঁচ দফা, কয় দফা? মজনু বাহিনীর সদস্য হইতে হলে কয় দফা লাগবে? এই ভারতীয় দালালরা অপব্যাখ্যা করবি না, আমি দেশের দেশ রক্ষার জন্য বলেছি। কি রক্ষা? দেশের স্বাধীনতা, দেশের অখণ্ডতা, দেশের নিরাপত্তা রক্ষার জন্য এই মজনু ফোর্স কাজ করবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আগামীর পৃথিবীর জন্য আগে বাংলাদেশকে কোরআনের রঙে রঙিন করে গড়বো আমরা, ঠিক না? আমি দুই আসামির বিরুদ্ধে গতকালের মাহফিলে মামলা দিছি। এক আসামি হলো মোহাম্মদ আলী জিন্নাহ। উক্ত আসামি কোরআন হাতে নিয়ে বলেছিল এই কোরআন হবে পাকিস্তান, এই নতুন মানচিত্রের সংবিধান। কিন্তু সে আসামি পরে এই কথা রাখে নাই। এবং সেই আসামি যখন ঘোষণা দিল বাংলাদেশে এসে যে বাংলাদেশ সহ পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু, অনলি উর্দু, সে আসামির ওই কথার কারণে এই নতুন মানচিত্রের ভিতরে ঘুণে ধরে গেছে, দেশ ভাঙ্গার ভাইরাস ঢুকে গেছে। সে কোরআন জানে না, এই আসামি কোরআন জানতো না, সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত জানতো না। ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি। যত রাসূল আমি, মেসেঞ্জার, প্রফেট আমি এই পৃথিবীতে পাঠিয়েছি, সব তার নিজ মাতৃভাষায় পাঠিয়েছি, স্বজাতির ভাষায় পাঠিয়েছি। মাতৃভাষা হলো মাতৃদুগ্ধ, মাতৃভাষা ছাড়া পৃথিবীর কোনো জাতি উন্নত হতে পারে না, শিক্ষিত হতে পারে না, আল্লাহওয়ালা হতে পারে না। ওই আসামি জিন্না এই কোরআন না বুঝার কারণে সেদিন বাংলাদেশের মানুষকে হত্যা করেছিল। তার ওই কথার কারণে ওই লেশ ধরেই ভাষা আন্দোলন হয়েছিল আর এই বাংলাদেশে রক্তপাত হয়েছিল, ঠিক না? তার বিরুদ্ধে মামলা চলে কিনা? এই দুইটা কইলাম। আমার অনেক আসামি আছে, এইসব আসামির বিরুদ্ধে মামলা আমি জনগণের আদালতে দিচ্ছি এখন। কার আদালতে?
আগে ওইটা শেষ, ওইটার মামলা শেষ হোক, তারপরে বাংলাদেশের গুলির ধর্ম ইনশাআল্লাহ। শহীদি মৃত্যু বলতে কি বোঝায়? মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ। আল্লাহর কালেমাকে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বুলন্দ বালা করার জন্য, আল্লাহর কোরআনের কালেমাগুলিকে, আল্লাহর বাণীগুলোকে সর্বোন্নত মর্যাদায় পার্লামেন্টে তুলে দেওয়ার জন্য, বিজয়ী করার জন্য যে যুদ্ধ করে, সে তো ফি সাবিলিল্লাহ। সেই মারা গেলে তাকে বলা হয় শহীদ ফি সাবিলিল্লাহ। ঠিক নয় কি? এছাড়া আরো অনেক প্রকারের শহীদ আছে। মান কুতিলা দুনা ইরদিহি ফাহুয়া শহীদ, ইজ্জত রক্ষার জন্য মারা গেছে, বউ বেটির উপরে গুন্ডা লেগে তাদের ইজ্জত হরণ করতে আসতেছে, বাবা ভাই জীবন দিয়ে রক্ষা করেছে, জীবন চলে গেছে, তারা শহীদ। তারা কি শহীদ? মান কুতিলা দুনা মাজলুমাতিন ফাহুয়া শহীদ, জুলুমের প্রতিকার করতে গিয়ে মারা গেছে, সেও শহীদ। আমাদের পাঁচই আগস্টের এবং জুলাই আগস্টের নিহতরা যারা জুলুমের প্রতিকার করতে গিয়ে মারা গেছে, সবাই শহীদ। এরা সবাই কি? এই সহিহ হাদিস অনুসারে এরা শহীদ। মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শহীদ, যে নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে মারা গেছে সেও একজন শহীদ। শহীদ অনেক প্রকারের আছে আমাদের এই উম্মতে মুহাম্মাদিয়ার জন্য। আমার স্ত্রী দাড়ি রাখা পছন্দ করে না, এমন এখন আমার করণীয় কি? এই স্ত্রী হলো বোকা। স্ত্রী কি? বোকা। আরে বোকা স্ত্রী, দাড়ি তো দিছে আল্লাহ তোর জন্য, তুই দাড়ির মর্যাদাই বুঝলি না। দাড়িটা অনেক আগে কোথায় জানি একটা বক্তৃতা দিয়েছিলাম দাড়ির সম্পর্কে। দাড়ি কেন দিলেন? দাড়ি তো মহিলারা দেন নাই, কারে দিয়েছেন? পুরুষকে দিয়েছেন। হ্যাঁ, তো দাড়ি আল্লাহ, এটার ব্যাখ্যা মহিলারা মহিলারা বুঝবে, আমি এটার ব্যাখ্যা করব না। দাড়ি তো দিয়েছে মহিলার জন্য, তার শান্তির জন্য, তার ভালোর জন্য, তার তৃপ্তির জন্য, তার কল্যাণের জন্য দিয়েছে। তাহলে বোকা মহিলা, তুই দাড়ির দাড়ির মর্মে বুঝিস না, তোর তোর বিয়ে বসতে বলছে কে? হ্যাঁ, এগুলি বহ আর উপযুক্ত না, ঠিক না? দাড়ির মর্যাদা বোঝে না। আরে পুরুষ মানেই তো হলো একটা জেনারেল মেজর, একটা গরম পুরুষ, ঠিক না? আগের যুগে যখন পুরুষরা দাড়িওয়ালা, তারপরে পাগড়িওয়ালা, হাতে লাঠি, এগুলি যে এখান থেকে ঘুরে যাইতো, মহিলারা দেখতাম সব ডরে ভয়ে বাড়ির দিকে পালাচ্ছে, মনে হয় যেন মহাবীর আসতেছে।
ওদেরকে কি মহিলারা মায়া করতো না? একশো বিশ বছরের দাড়িওয়ালা পাগড়িওয়ালা বুড়া, একশো বিশ বছর বুড়ার বয়স, বুড়ির বয়স একশো বছর, দুই বালিশে জীবনে ঘুমায় নাই, এইরকম প্রেম ছিল। আর নি দাঁড়িয়ে তোরা বিয়ে হয়েছে কালকে, পরের দিন থানায় মামলা, বই মামলা দিছে। কয় আমি গভীর রাত্রে ঘুমিয়েছিলাম, সে এসে দরজা নক করছে, আমার ঘুমের ডিস্টার্ব হয়েছে। এইগুলি সালাম ফেরানোর পর মাথায় হাত দেয় কেন? কেন? এটা এটা সুন্নত না, সুন্নতের মধ্যে নাই, নবীজির সুন্নতের মধ্যে নাই। যেটা নবীজির সুন্নতের মধ্যে নাই ওটা আমাদের করার কোনো দরকারও নাই। উনি সালাম ফিরে মাথায় হাত দেন নাই। হয়তো কেউ চিকিৎসার জন্য মাথায় হাত দিয়ে কিছু দোয়া করে, কিন্তু ওইটাকে নমাজের সাথে ট্যাগ করে দিলে মানুষ পাবলিক মনে করবে এটা আবার কোন আমল, এটা কি সুন্নত, এটা কি বুখারী শরীফে আছে, এটা সন্দেহ তৈরি হয় না। এই আমলগুলি এভাবে করা উচিত না। নামাজ শেষ, তুমি এগুলি পার্সোনাল আমল। তোমার মাথা ব্যথা হচ্ছে, মাথা ব্যথা হইলে আমরা তো মাথায় হাত দিয়ে বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, আউযু বিল্লাহি ওয়া ইজ্জাতি, আউযু আউযু বিল্লাহি অবি আউযু বিল্লাহি অবে অবে কুদরতিহি, আউযু বিআযামাতিল্লাহি অবে কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাজির, এই দোয়াটা সাতবার পড়লে মাথা ধরা ছেড়ে দেয়। বা লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন পড়লে মাথা ধরা ছেড়ে দেয়। তো সেটা তুমি পার্সোনাল করবা, তুমি সমাজে সবাই দেখাইয়া এটা করলে, তুমি যদি একজন আলেম হও তখন পাবলিক মনে করবে কি এটা মনে হয় হুজুরে কোনো হাদিসে পাইছে, অথচ এটা হাদিসে নাই। তো এগুলি আমল প্রকাশ্যে এভাবে করা উচিত না। অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু দাড়ি রাখতে চায় না, দাড়ি না রাখা কি ধরনের গুনাহ? বর্তমান যুগে নামাজ পড়াচ্ছে দাড়ি রাখা কঠিন। দাড়ি রাখা হলো চব্বিশ ঘন্টার ইবাদত, চব্বিশ ঘন্টা ইবাদত। এবং এটা বোঝায় যে আমি একজন খাঁটি মুসলিম, আমি একজন আল্লাহওয়ালা মুসলিম। দাঁড়িয়ে রাখা এই যুগের জন্য অনেক বড় ইবাদত। যে যুগে যে ইবাদত বেশি কঠিন হয় সেই যুগে সে ইবাদত করলে সওয়াবও বেশি। যদিও নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোনো সন্দেহ নাই, কিন্তু এই যুগে মানুষ সালাত পড়ে, সালাত পড়লে কোনো ঝুঁকি আসে না, কিন্তু দাঁড়িয়ে রাখলে হয়তো একটু আগে না প্রশ্ন করলেন মহিলারা দেখতে পারে না, তারপরে অনেকে চাকরি পায় না। আমি এমন অনেক যুবকের কথা জানি, অতীতে ছিল, এখন দাঁড়িয়ে আর ওরকম নাই। এখন দাঁড়িয়ে একটা ফ্যাশন, এখন দাঁড়ি ফ্যাশন হয়ে গেছে। এখন মাস্তানরাও দাঁড়িয়ে রাখে। ওই যে ক্রিকেট খেলোয়াড়রা দেখেন না, ওই যে পাকিস্তানের খেলোয়াড়, আর অনেক সারা বিশ্বের ফুটবল খেলোয়াড়, বিভিন্ন খেলোয়াড়রা সুন্দর দাঁড়িয়ে রাখে। এখন এখন জগৎটা আবার দাড়ির দিকে ফিরে এসেছে। আফুল্লেহা, দাড়িকে ছেড়ে দাও, দাড়ি বড় করো।
পুরুষ দাড়ি কাটলে যৌবনও কেটে ফেলে, যৌবন চলে যায়। আপনি যদি চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর পর্যন্ত দাড়ি কাটতে থাকেন, পঁয়ত্রিশ বছরে দাড়ি রাখতে যান, সব দেখবেন সাদা হয়ে গেছে। সাদা কি যুবকের হয় না বুড়ার হয়? হ্যাঁ, দাড়ি কাটতে কাটতে নিজেরই বুড়ো বানাই ফেলছে। আর যদি দাড়ি আপনি না কাটেন, আপনি সত্তর বছরেও দেখবেন যে দাড়ি অনেকগুলো কালো আছে। দাড়ি ভালো, দাড়ি যদি ঠিক থাকে যৌবন সেফ থাকে পুরুষদের। এটা আল্লাহ দিয়েছেন আপনার একটা বিরাট সেফটি, এবং নারীদের জন্য দিয়েছেন এটা। তারা না বুঝলে তারাই দোষী। দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য লড়াই করতে গিয়ে মারা গেলে কি অবশ্যই শহীদ, অবশ্যই শহীদ। রেবাতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহ খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। একদিন মুসলিম দেশের সীমান্তের পাহারার কাজ করা, সারা পৃথিবীর মালিক হয়ে আল্লাহর পথে সদকা করে দিলে যা হবে তার চেয়ে বেশি সওয়াব। ওই সীমান্ত রক্ষিত থাকার কারণে তো আজকে এই ওয়াজ Mahfil হচ্ছে, পাঁচ লক্ষ মসজিদে সালাত হচ্ছে, কোটি কোটি শিশুরা মুক্ত মাদ্রাসায় পড়ছে, ঠিক নয় কি? যদি ওই সীমান্ত দিয়ে ঢুকে নরসিংদী পর্যন্ত পৌঁছে গুলি গোলা করতো, Mahfil করতেন? তো সীমান্ত পাহারা বিরাট এবাদত, বিশাল এবাদত, একবার ডাইরেক্ট জান্নাতের গ্যারান্টি দেওয়া। আর বিশেষ করে বাংলাদেশ, এটা গাজওয়াতুল হিন্দের এরিয়া। এখানে তো নবীজি বলে গেছেন দুই দল মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করে দিয়েছেন, ডিক্লার করে দিয়েছেন। একদল লোক যারা এই পার্শ্ববর্তী দেশের বিরুদ্ধে যোদ্ধা হবে, তাদের সমস্ত গুনাহ মাফ, জাহান্নাম মাফ, তারা জান্নাতি। তো এটা তো বাংলাদেশের বড় কপাল, ঠিক না? বড় কপাল, অনেক বড় কপাল। আমরা যুদ্ধ চাই না, আমরা বলি না যে আমরা জোর করে গিয়ে যুদ্ধ করব। যুদ্ধ ওরা করতে আসবে, ওরা হুমকি দিচ্ছে, ঠিক না? আমরা কি বলছি যে মারতে আসলে আমরা মারব, আমাদের দেশ দখল করতে আসলে তোদের দেশ দখল করে নেব আমরা। সেই ক্ষমতা আমাদের মাবুদের আছে, তোদের মাবুদের নাই, ঠিক না বে ঠিক? তোদের মাবুদের ক্ষমতা নাই। বন্দা চলে মাবুদ বলে, ঠিক না? বন্দা চলে মাবুদের বলে, কার বলে? তোকে মাবুদের কোনো বল আছে নি? ইব্রাহিম আলাইহিস সালাম কুড়াল নিয়ে সবগুলির ঘাড় ভেঙে বড়টার ঘাড়ে কুড়াল লটকে দিচ্ছে। ইতিহাস আমরা জানি না। তোদের মাবুদের কোনো ক্ষমতাই তো নেই। আর আমাদের মাবুদ শুধু কোন ফয়াকুন, হ বললেই সাথে সাথে সেটা অস্তিত্বে এসে যাবে। তাহলে আমাদের সাথে লড়তে গেলে আমাদের মাবুদের হিসাব নিকাশ করবি আগে, যে এরা কোন মাবুদের গোলাম, কাকে এরা সাথে নিয়ে লড়ে, তার সাথে যদি পারা না যায় আমাদের সাথে তোরা পারবি না। সেটা আমরা বলি। ইসলামী ব্যাংকে যদি টাকা রাখা হয় তাহলে তার লাভের অংশ খাওয়া কি জায়েজ?
এটা তো ইসলামী ব্যাংক ভাই, এখানে তো কোনো সুদি লেনদেন করার নিয়মের বহির্ভূত, এটা করে না। তারপরও কিছু সুদ ঢুকে গেলে ভুলে ভালে এটা তারা কল্যাণ ফান্ডে দিয়ে দেয়, সন্দেহজনক ফান্ড আছে ওখানে দিয়ে দেয়। আপনাকে যথাসাধ্য চেষ্টা করে হালাল প্রফিটটা তারা দেওয়ার চেষ্টা করে। যেহেতু ইসলামী ব্যাংকগুলিতে আমরা কাজ করেছি, আমরা জানি এটা ইনশাআল্লাহ হালাল হবে। লেনদেনগুলি সহজ, লেনদেনের হালালটা সহজ। কঠিন হলো এবাদতের। এবাদত ততক্ষণ হারাম যতক্ষণ কোনো স্পষ্ট দলিল হালাল হওয়ার, এই এবাদত করা হালাল, এইটার দলিল না পাওয়া পর্যন্ত এবাদতটা কি করা যায় না, করা যায় না। তো কিন্তু লেনদেন, ব্যবসা বাণিজ্য এটা উল্টা, এটা হালাল। হ্যাঁ, সুনির্দিষ্ট কোনো দলিল যদি বলে এই লেনদেনটা হারাম, তখন শুধু ওইটা হারাম হবে। যতক্ষণ দলিল হারাম না বলে ততক্ষণ লেনদেনগুলি সব কি হালাল এবং বৈধ। সহজ করে রাখছেন আল্লাহ তাআলা আমাদের চলার জন্য। জুতা পায়ে রেখে আজান দেয়া যাবে কি? আরে ভাই, জুতা পায়ে দিয়ে তো সালাত পড়া যেখানে সওয়াব বেশি, আর সেখানে আজানের কি খবর কোন? সল্লু ফি নিআলিকুম, নবীজি বলতেন তোমরা স্যান্ডেল পরে সালাত পড়ো। সমস্ত সাহাবীদেরকে নিয়ে নবীজি মসজিদে স্যান্ডেল পায়ে দিয়ে ইমামতি করতেন নবীজি, এবং পায়ে পিছনে সব সাহাবীদের পায়ে স্যান্ডেল থাকতো। স্যান্ডেল তো একটা পদভূষণ, পায়ের জিনত, পায়ের সৌন্দর্য, পায়ের অলংকার। তো মসজিদে যাইতে তো অলংকার নিয়ে যাইবা, স্যুট কোট নিয়ে যাইবা, স্যুট ড্রেস যেগুলি জিনত সৌন্দর্য বর্ধক সব নিয়ে যাইবা। খুজু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। কিন্তু আমাদের মসজিদগুলি তো আমরা খুব রসিক মুসল্লি, বড় লোক মুসল্লি, তো এমন টাইলস, এমন একবারে গালিচা, আমরা কি মসজিদে যাই ইবাদত করতে যাই না জানি ভোগ বিলাস করতে যাই, আল্লাহ জানে। নবীজির মসজিদ ছিল ধুলিবালির মসজিদ। ধুলিবালি, সেজদায় গেলে কপালে, নাকে, হাতে, হাঁটুতে কঙ্কর লাগতো, পাথরের কণা লেগে যেত। বৃষ্টি হলে পানি পড়ে সেই রহমাতুল্লিল আলামিনের কপাল, সেজদার অঙ্গগুলিতে কাদা লেগে যেত। সেই মসজিদের সালাত কত মজার, কত আনন্দের, আল্লাহর কাছে কত প্রিয়। তো সেই মসজিদগুলিতেই নবীজি স্যান্ডেল পরে সালাত পড়তেন, ইমামতি করতেন, সাহাবীরাও স্যান্ডেল পায়ে সালাত পড়তেন। কিন্তু যেহেতু এখন মসজিদগুলিতে এই পরিবেশ নাই, বাংলাদেশে সে জ্ঞানও নাই, জুতা পায়ে দিয়ে মসজিদে যদি কোনো মুসল্লি যায় জান লইয়া আসতে তার কষ্ট হবে, ঠিক না? তো এই মাসালার জন্য এইভাবে বিপজ্জনক এখন আমল করেন না। কিন্তু মাসলাগতভাবে অন্তত জানা যায় তো এটা করা যায়। জানাজা মাঠে হলে জুতা পায়ে রেখে জানাজাটা পড়বেন, আর স্যান্ডেল পায়ে রেখে আজান দেবেন, কোনো সমস্যা নাই।
আজান ছাড়া মসজিদে জামাত পড়া যাবে কি? পড়া যাবে, কিন্তু সুন্নতে মুআক্কাদা লঙ্ঘন হবে। আজান জামাতের একটা অঙ্গ, বিশাল অঙ্গ। আমি একাধিকবার অপরাধ করেছি, এখন আমি কি করে মুক্তি পেতে পারি? আল্লাহর সাথে ওয়াদা করবেন যে আর কখনো অপরাধ করবেন না, অপরাধ করবেন না। খাঁটি তওবা করে আপনি গোপনে আল্লাহর কাছে আপনি ক্ষমা নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তবে শর্ত, আর জীবনে কোনোদিন ভুল পথে আপনি যাবেন না। প্রিয় বন্ধুরা, আপনাদের প্রশ্নের উত্তর শেষ। আমারও Mahfil আজকে এখানে আমি ইতিরেখা টানবো। আলহামদুলিল্লাহ, আপনারা দীর্ঘ সময় বসেছিলেন। কাফারাতুল মজলিসটা বলে আমি শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।